বিজেপি নেতা কৌস্তব বাগচীর ব্যারাকপুর বাড়িতে এসে নবদম্পতিকে আশীর্বাদ করলেন প্রাক্তন প্রদেশ কংগ্রেস সভাপতি তথা লোকসভার প্রাক্তন বিরোধী দলনেতা অধীর চৌধুরী। ওই দিন অধীর চৌধুরীর সাথে উপস্থিত ছিলেন তার স্ত্রী। বিজেপি নেতা কৌস্তব বাগচীর বিয়ের নিমন্ত্রণ থাকলেও সেই দিন তিনি অন্য কাজে ব্যস্ত থাকায় অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারেনি। সেই কারণে ওই দিন ব্যারাকপুরের ব্যাংক পার্কের বাড়িতে এসে নবদম্পতিকে আশীর্বাদ করলেন সস্ত্রী অধীর চৌধুরী। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে অধীর চৌধুরী ও কৌস্তব বাগচী জানান, সম্পূর্ণ ব্যক্তিগত স্তরের এই সৌজন্য সাক্ষাৎ, এর সাথে রাজনৈতিক কোনো বিষয় যুক্ত নয়।
আরে কোনো ব্যাপার না, আমি শুধু কৌস্তব এতবার করে বলেছে, দেখা করেও পালাবো না, এতবার করে বলেছে কৌস্তব।
আর ওই বাড়িটা তো ঐতিহাসিক।
হ্যাঁ ঠিক আছে, সবারই। আরে আগে থেকে সব
অধীরদা একটু একটু।
ঠিক আছে কৌস্তব।
কিসের সাক্ষাৎ, কিসের জন্য করতে?
সাক্ষাৎ না, কৌস্তবের বিয়ে হয়েছে, বারবার করে আমাকে তার বিয়েতে আসতে বলেছিল, তো আমার আসা হয়নি বিয়ের দিন। আমি কলকাতা এসেছিলাম, আজকে আমি গেছিলাম ওই আর একটা পরিবারের সঙ্গে দেখা করতে, আরজিকর কাণ্ডের সেই মৃত পরিবারের সঙ্গে। তা ভাবলাম কৌস্তবের সঙ্গে দেখা করে, কৌস্তব তো আমাদের পুরনো চেনা জানা, আমাদের পার্টির মুখপাত্র ছিল, আমি স্নেহ করি, আমাদের পার্টির নেতাও ছিল। এটা সামাজিক একটা সম্পর্কের ভিত্তিতে এখানে এসেছি। সে এখানে এসেছি বিজেপি নেতার কাছে নয়, এখানে এসেছি কৌস্তব বাগচীর বিয়েতে।
পলিটিক্যাল।
অনুষ্ঠানে অনেকে নিমন্ত্রিত ছিল, যার সাথে আমাদের কোনো রাজনৈতিকভাবে কোনো যোগাযোগ নেই, কিন্তু সামাজিকভাবে আছে। আমার বিয়েতে সিপিআইএম এর মোহাম্মদ সেলিমও ইনভাইটেড ছিলেন, বিকাশবাবু ইনভাইটেড ছিলেন, অধীরবাবুর সাথে আমি দীর্ঘদিন এই দল, কংগ্রেস দলটা করেছি। তো সেই ক্ষেত্রে অধীরবাবুর সাথে আমার ব্যক্তিগতভাবে, আমি এত দল ছাড়তে পারি, কিন্তু ব্যক্তিগতভাবে অধীরবাবুর সাথে আমার চিরকালই ভালো সম্পর্ক। উনি আমাকে অত্যন্ত স্নেহ করেন, উনি ওনার স্ত্রী সবাই আমাকে অত্যন্ত স্নেহ করেন এবং উনি আমাকে বলেছিলেন যে আমি আসব, তো উনি আসতে পারেননি। গতকালকেই আমাকে ফোন করেছিলেন এবং খুব স্নেহসুলভভাবে বলেছিলেন, কৌস্তব আমি বাড়িতে যাব, তোমাকে এবং তোমার স্ত্রীকে আশীর্বাদ করে আসবো।
প্রীতিকে আমাকে অধীরদা আজ থেকে নয়, দীর্ঘদিন ধরে চেনে। ঝালদার মামলাটা সেই সময়তে এবং ইলেকশন কমিশনের পঞ্চায়েত নির্বাচন নিয়ে শুরু করে সেই সময় যখন ইলেকশন কমিশনের সুপ্রিম কোর্টের মামলা হয়েছিল, তখন আমি, প্রীতি, আমরা সবাই সেই সময় দিল্লিতে মামলায় ছিলাম পার্টির তরফে সেই সময়। তখন থেকেই প্রীতিকে খুব ভালো করে চেনে। অধীরদা বলছিল যে প্রীতিকে তো চিনি, কিন্তু বিয়ের পরে প্রীতিশকে দেখা হয়নি, সে আশীর্বাদ করতে নিশ্চয়ই আসবে। তো এটা আমার পরম পাওয়া। এটার সাথে কোনো রাজনীতি খোঁজার কোনো দরকার নেই, কারণ আমার যে রাজনৈতিক অবস্থান বর্তমানে সেটা সবাই পশ্চিমবঙ্গের মানুষ জানে। আমার দৃঢ়তা পশ্চিমবঙ্গের মানুষ জানেন যে 2023 সালের মার্চ মাসের পর থেকে আমি এখন অবধি আমার মাথায় চুল গজাইনি। এই দুদিন কাজের জন্য হয়তো মাথায় একটু একটু গড়িয়ে যায়, একটু পরে আবার সেটা কেটে ফেলবো। তো সেই জায়গায় ওইটা নিয়ে অধীরদার সাথে এতক্ষণ হাসি মজা হচ্ছিল যে এটা কিন্তু যখন উৎপত্তি, এটা কিন্তু আমাদের সাথে থেকে এলা। হ্যাঁ দাদা নিশ্চয়ই, কিন্তু দৃঢ়তাটা সেটা আমার বরাবরই ছিল, আছে। তা আমি আবারও বলছি, অধীরদার সাথে আমার কোনো রকম কোনো এখানে কোনো রাজনৈতিক আলাপচারিতার কোনো ব্যাপারই না। সম্পূর্ণ একটা ঘরোয়া পরিবেশে অধীরদা বলেছিলেন আসবো, মোদি এসছেন, অধীরদা এসছেন, এটা আমার অত্যন্ত একটা পরম পাওয়া, এসে ওনারা আশীর্বাদ করেছেন। দেখুন, পশ্চিমবঙ্গের রাজনীতির পরিমণ্ডলীতে এই সৌজন্যের বাতাবরণটা এটা আজকের দিনে নেই। আমি এটা আমার বলতে কোনো দ্বিধা নেই। তৃণমূলের দু একজনের সাথেও আমার ব্যক্তিগতভাবে খুব ভালো সম্পর্ক। তো তাদেরকে যখন আমি নিমন্ত্রণ করেছিলাম, তারা বলেছিল গেলে আমাদের চাকরি চলে যাবে। তো এই জিনিসটা এটা বোধহয় থাকা, কারণ আমি তাদেরকে তৃণমূল হিসাবে ইনভাইট করিনি, একদম ব্যক্তিগত সম্পর্কের জায়গা থেকে দু একজনকে সেখানে আমার বলা। তো সেই জায়গায় তাদের না আসতে পারাটা তাদের নিজেদের একটা কোথাও বাইন্ডিংস। আমি এগুলো কোথাও আমার কোনো অসুবিধা নেই, আমি যে কোনো রাজনৈতিক দলের যেই হোক না কেন, সে যদি ব্যক্তিগতভাবে আমার বন্ধু বান্ধবের হয় বা আমার পরিচিত হয়, আমি কোনো রাজনৈতিক বেড়াজাল সব দেখি না, বা কোনো আমি রাজনৈতিক কোনো বাধ্যতা, কোনো বাধা আমি দেখি না। তো অধীরদাও সেটা অ্যাক্রস পলিটিক্যাল লাইন উনি এটা করলেন, এই সৌজন্যতাটা উনি দেখালেন, উনাকে আমার আলাদা করে তো কিছু বলার নেই, উনি আমার অত্যন্ত শ্রদ্ধার একজন মানুষ। বাস, এটা নিয়ে কোনো রাজনীতি খোঁজার দরকার নেই। উনি আমার অত্যন্ত প্রিয় একজন মানুষ, আমাকে খুব ভালোবাসেন, স্নেহ করেন, আর আমিও ওনাকে অত্যন্ত শ্রদ্ধা করি।
Audio Jungle.